আজ বুধবার 30শে বৈশাখ 2025 সালের 14ই মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রুমাল নিজের সাথে রাখুন বা সবুজ এলাচ আজ দাঁতে চাবান। আর যারা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন আজ বা গুরুত্বপূর্ণ কোনো কর্ম আজ আপনাদের যদি থেকে থাকে, তাহলে যাওয়ার আগে আপনারা অবশ্যই গণেশজিকে আপনারা 5টি দুর্বাঘাস অর্পণ করে যান, অর্থাৎ 5টি দুর্বাঘাস গণেশজির মূর্তিতে দিন এবং 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ। আর একটি পাত্রে জল ভরে রেখে যাবেন। দেখুন, বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির কারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বুঝতে পারছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই বুধের বীজমন্ত্র আপনারা জপ করুন। বৃহস্পতির রাশি পরিবর্তন হতে চলেছে আগামীকাল, আর তার ফল আপনারা ঠিক কী পেতে চলেছেন সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে আপনারা একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আগামীকাল বলছি কারণ আজ রাত 11টা বেজে 20 মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। অনেক মানুষজন আপনার সামনেই আপনার বিষয়ে মৌখিক প্রশংসা বর্ষণ করতে চলেছে। কাউকে প্রভাবিত করবার জন্য অতিরিক্ত খরচ যেন করবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ আপনার উপার্জন করার ক্ষমতা বৃদ্ধির জন্য সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান, প্র্যাকটিক্যাল নলেজ উভয়ই কিন্তু থাকবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তুলতে পারেন। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, আর কাছের মানুষটির অনুপস্থিতি যদি থেকে থাকে তাহলে সেখানে আপনারা অবশ্যই তাকে মিস করতে চলেছেন খুবই। মেজাজ সামলাতে না পারলে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দিয়ে ফেলতে পারেন। পরিবার পরিজনদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।